পথ দুর্ঘটনায় প্রাণ গেল ছানা ব্যবসায়ীর, শোকের ছায়া বসতপুর গ্রামে। পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক ছানা ব্যবসায়ীর। মৃত ব্যক্তি পূর্ব বর্ধমান জেলার বসতপুর গ্রামের বাসিন্দা মদন কোলে। পরিবার সূত্রে জানা গেছে, শুক্রবার সন্ধ্যায় তিনি বসতপুর গ্রাম থেকে সাতগেছিয়া বাজারে ছানা পৌঁছে দিতে যাচ্ছিলেন। সেই সময় ঝিকরা বাঁকার পুল এলাকায় পিছন দিক থেকে একটি অজ্ঞাত পরিচয় গাড়ি তাকে ধাক্কা মেরে পালিয়ে যায়। গুরুতর আহত অবস্থায় পড়ে যান মদন কোলে। খবর পেয়ে সাতগেছিয়া ফাঁড়ির পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তাকে উদ্ধার করে পাহাড়হাটি স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। সেখানে প্রাথমিক চিকিৎসার পর বাড়িতে নিয়ে যাওয়া হয় আহত ব্যক্তিকে। তবে রাতে তার শারীরিক অবস্থার অবনতি হলে শনিবার সকালে বাড়ির লোকজন তাকে মন্তেশ্বর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যান। সেখানে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত ঘোষণা করেন। ঘটনার পর দেহ মন্তেশ্বর থানায় নিয়ে আসে পুলিশ। এদিন মৃতদেহের ময়নাতদন্ত হয় কালনা হাসপাতালে। এই মর্মান্তিক ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে মৃতের পরিবার এবং গোটা এলাকায়।
বলছি, কীভাবে মারা গেল?
আমার নাম মারা গেল বলতে আমার জামাইবাবু গরিব ঘরের ছেলে, মানে ব্যবসা করে, ঠিক আছে? তো ছানা নিয়ে যায়, ঠিক আছে? এখানে এখানে গায়ে দই দিয়ে ছানা বিক্রি করে, দিয়ে ছানা নিয়ে যাওয়ার সময় সাইকেল পেছন দিক থেকে দিয়ে পরে এবং দ্রুতভাবে গাড়ি এসে দিয়ে পেছন থেকে ধাক্কা মারে এবং উনি পড়ে যায়। পড়ে যাওয়ার পর
কোথায় কোথায় ছানা নিয়ে গেছে?
সেখানে আছে তোমার ঝিংড়ে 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 মিষ্টির দোকানে আছে কাছে পিঠে দোকানে।
আর অ্যাক্সিডেন্টটা কোনখানে হয়েছে?
ওই বাঁকা ঝিংড়ে থেকে একটু এদিকে, মানে বাঁকার পুল পার হয়।
বাগারপুর পাড়ে। আর যিনি মারা গেছেন ওনার নাম কি?
মদন কোলে।
কত বয়স হবে?
আনুমানিক 60।
আচ্ছা, ঘটনাটা কিরম টাইমে ঘটেছে?
মোটামুটি 6টার দিকে ধরুন।
6টার দিকে। আজ গাড়ি ধরা পড়েছে?
গাড়ি ধরা পড়ে।
গাড়ি ধরা তা অ্যাক্সিডেন্ট হওয়ার পর পুলিশ উদ্ধার করেছিল নাকি?
হ্যাঁ, পুলিশ উদ্ধার করেছে এবং হসপিটালে নিয়ে গেছিল।
তারপরে মারা গেছে।
তারপরে।
তোমার নাম?
আমার নাম প্রহ্লাদ ঘোষ।
আর যিনি মারা গেছেন কে হয় তোমার?
আমার জামাইবাবু হয়।